ঈদকে সামনে রেখে সদরঘাটের অবস্থা। অনেক কষ্ট করে আসছি, প্রচুর জ্যাম, অপেক্ষা করতেছি লঞ্চের জন্য। দোয়া করবেন যাতে সহি সালামত মতে বাড়ি পৌঁছাতে পারি। এত জ্যাম ভাবি নাই, বাপ রে বাপ। জায়গা আছে, সিট খালি। তুমি কিছু বলো ঈদ উপলক্ষে। তুমি কোথায় যাইতেছ? গ্রামে ঈদ করতে? ঈদ তো কালকে শেষ। হ্যাঁ, রোজার ঈদ আছে, কোরবানি ঈদ করবা তুমি? হায় হায় হায়। দর্শকরা ঈদের শুভেচ্ছা জানাও, ঈদের শুভেচ্ছা দর্শক, ঈদের শুভেচ্ছা জানাও দর্শককে।
বাড়ি দিল। আসসালামু আলাইকুম, আমার নাম তাওহিদ। সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ, আমি দেশে যাইতেছি, বলো।
আমরা দেশে যাচ্ছি, লঞ্চ এবং খালি না।
কেমন চলছে চাচার ব্যবসা? আপনার ব্যবসা কেমন চলছে? ভালো না? বেচা কিনা নাই? রুটি কেউ কিনে না?
এই রুটি, এই রুটি, এই রুটি, এই রুটি। এই রুটি এদিকে, এই রুটি এদিকে।
এই কি অবস্থা মামা?
এই ভাই, তো আর পিছিয়ে লাগা ভাই। মামা, কি খবর?
খবর তো ভালো।
হানি খাইব।
খবর তো ভালো।
পিছিয়ে লাগাই।
2 লাখ টাকা পাইছি, আমি তারে তুমি চিন্তা আছি। দুইটা বান্ডিল পাইছি, 2 লাখ, 1 লাখ টাকা।
কই?
পাশে দিয়ে দিছি।
1 লাখ টাকা পাইছেন?
এই, 2 লাখ টাকা পাইছি। লাগবো
কেউ দেওয়ার মানুষ পান না।
আরে দিয়ে যায় ভাই, আমি তো খামু না।
হ্যাঁ?
টাকাটা কি কার কাছে যাই? ডাক্তার লয়ে যান।
কই পাইছেন আপনি? আপনার টাকা কই পাইছেন?
ডাক্তার ইউনূসের দ্বারা লয়ে যান।
কই পাইছে?
ডাক্তার ইউনূসের কাছে।
ও ভাই।
ফাপড় বাইরে গেল একটা।
এই তো কামায়া, এ 2 লাখ কামাইছে, বুঝলেন? কামায়া কই আমি পাইছি। ও 2 লাখ কামাইছে কয় বছরে?
ডেলি 5-6 হাজার কাম করে লাগে। নর্মাল বাজারও 2-3 হাজার।